হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সো আজকে নতুন একটা ব্লগ ভিডিও করতে যাচ্ছি। আর এই মেঘলা দিনে আমি যাচ্ছি ঈদের আগের দিন একটু বন্ধুবান্ধব নিয়ে একটু ঘুরবো।
তো এখন যাচ্ছি বৃষ্টির মধ্যে বাইরে।
আর কোথায় যাই সেটা আমি নিজেও জানি না, তো দেখা যাক। এখন যাব হচ্ছে, দেখি কোথায় যাই, আসলে নিজেও জানি না আমরা। তো ফাইনালি চলে আসলাম হচ্ছে একটা বাজারে, হাসনাবাদ বাজার। আর এটা হচ্ছে এখানে আসা হচ্ছে আমার এক ফ্রেন্ডের, তার বাইস্তা, তার জন্য কিছু কেনাকাটা করবে। তো এখান থেকে আমরা চলে যাব হচ্ছে নরসিংদী বা কোথাও অন্য কোথাও। তো আসলে এখানকার ঘোরাঘুরি করতেছি, ঈদের আগের দিন এতটা ভিড়। তো অবশেষে ছোট্ট বাবুটার কাছ থেকে ঝালমুড়ি খাবো, সে নাকি অনেক ভালো ঝালমুড়ি বানায়। আসলে সত্যি খেয়ে অনেক, এটার রিভিউটা অনেক জোস, আসলে অনেক মজা হয়েছে ঝালমুড়িটা, আপনাদেরকে দেখাই। এই যে দেখুন লোকটা, অসাধারণ একটা লোক, সত্যি ঝালমুড়িটা খেতে অনেক সুস্বাদু হয়েছে। তো যাই হোক, এখন ঝালমুড়ি খেতে খেতে প্ল্যান করলাম এখন কোথায় যাওয়া যায়। তো মাঝখানে দেখি একজন সাপের খেলা দেখাচ্ছে। তো সাপের খেলা আমার দেখতে অনেক ভালো লাগে। সাপটা আসলে এটা কি সাপ আপনারাই বললেন, আসলে একটা ভয়ানক একটা সাপ। তো এটা ফেনা ধরতেছিল, আসলে মনে হচ্ছিল যে এটা মানুষের ভিড়ে এটা একা হয়ে আছে। তো যাই হোক, অবশেষে আবার ট্রেন আসছিল, ট্রেনের ভিডিও করলাম। মানুষ ঈদের গরমুখী মানুষ খুব ভিড়ের মধ্যে হলো তার গন্তব্যে যাওয়ার জন্য আপ্রাণ আকুল হয়ে আছে। তো দেখতে পাচ্ছেন, আর আগের তুলনায় আসলে ট্রেন এবার ছাদে লোকজন খুব কম, কারণ হচ্ছে খুব নিরাপত্তা এবং সিকিউর ফিল করার জন্য এই ব্যবস্থা বাংলাদেশ রেলওয়ে করে দিয়েছেন। তো যাই হোক, এখন আমরা চলে আসলাম বলতে বলতে নতুন একটা কাঠের ব্রিজ, যেটা হচ্ছে জায়গাটার নাম আমার খেয়াল নাই, কিন্তু এই জায়গাটা অনেক সুন্দর। আর এখানে আসার পর হচ্ছে কি বলবো আর, টিকটক ভিডিও, তারপর হচ্ছে আমরা কিছু ভিডিও টিডিও করতেছিলাম এখানে। তো যাই হোক, ভিডিও করার পর আমার বন্ধুর বাইক নিয়ে আবার একটু ভিডিও করতেছিলাম। যাই হোক, এগুলা দুষ্টামি টুষ্টামি করার পর এখন আমরা চলে আসলাম অবশেষে নরসিংদীতে। আর রাতের বেলা নরসিংদী আসে সারপ্রাইজড হয়ে গেলাম যে সব কিছু সাজানো গোছানো। আর এটা হচ্ছে বড় পার্কের রাস্তা। তো আমরা এখানে আসছি হচ্ছে, এটা আমাদের একটা প্রাণের একটা জায়গা। এ জায়গায় হচ্ছে আমাদের বেড়ে ওঠা, আমাদের অনেকটা শৈশব এখানে কাটানো, এবং হচ্ছে বর্তমানেও এখানে আমরা না আসলে ভালোই লাগে না, সোজা কথা। তো এখানে আসছি স্টেশন রোড, আর এখানে আড্ডা টাড্ডা দিব, তারপর হচ্ছে কিছু খাওয়া দাওয়া করার পর আমরা এখান থেকে রওনা দিব অন্য কোনো গন্তব্যে। তো দেখতে থাকুন, আসলে সত্যি রাতের বেলা অনেক সুন্দর একটা ভিউ, আর যেটা আপনাদেরকে ক্যাপচার করলাম শুধুমাত্র দেখার জন্য। যাই হোক, এখান থেকে আমরা চলে যাব স্টেশনে, আর আমার ফ্রেন্ডরা চলে আসতেছে। তো আমরা বাইক দিয়ে দুই বন্ধু চলে আসলাম। এখন হচ্ছে আমরা স্টেশনে যাব।
আর এখানকার ভিউটা সত্যি যানজট, অবশেষে যানজট পেরিয়ে আমরা চলে আসছি, কারণ হচ্ছে সব কিছু গরুর ভিড়ে আমরা ভুলে গেছিলাম। যাই হোক, তিতাস ট্রেন চলে আসলো। এখানে তিতাস ট্রেন আসলে দেখলাম যে মানুষ অনেক ভিড়ের মধ্যে উপচে পড়া ভিড়, কিন্তু তা গত ঈদের তুলনায় তেমন ভিড় নাই। ফাইনালি চলে আসছি হচ্ছে কসমেটিক্স। এখানে কসমেটিক্স আমার ফ্রেন্ড এক কসমেটিক্স কিনবে তার ওয়াইফের জন্য। তো যাই হোক, এখানকার কসমেটিক্স কেনার জন্য মানুষের উপচে পড়া ভিড়। মেয়েদের যেরকম কসমেটিক্স না হলে ঈদ হবেই না, এরকম একটা দাবি তাদের। দেখুন, দল বেঁধে বেঁধে মেয়েরা আসছে যে তাদের ইচ্ছেটা পূরণ করতেই হবে, সেটা হচ্ছে কসমেটিক্স। যাই হোক, এখানে আমরা ঘোরাঘুরি করতেছিলাম, আমার ফ্রেন্ড এখানে কেনাকাটা করতেছে, সো আমরা তার সাথেই আছি। এই যে সে কেনাকাটা খুব পারদর্শী। আর যাই হোক, সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি লং করব না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকেন।